আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই। মাটিতে নগ্ন নৃত্য দেখি কাতর চিৎকার ভিতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তার্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ ওই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির এ নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো সবু বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকের দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দা চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভর্ষ শরীর ভেসে ওঠে চোখের সামনে আমি ঘুমাতে পারি না আমি ঘুমাতে পারি রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তত্ত জাতির পতাকা